হ্যালো ভিউয়ার, আমি সুপ্রিয়। আমার Channel I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে অজানায় অচেনা নজরুল। নজরুল বললেই প্রথমেই চোখের সামনে ভেসে ওঠে একটা বিদ্রোহী রাগান্বিত মুখের প্রতিচ্ছবি। নজরুল সম্পর্কে আমরা কম বেশি অনেকেই জানি, কিন্তু না জানার পরিমাণটাও অনেক। আজ আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নজরুল সম্পর্কে এমন কিছু তথ্য দেব যাতে আমাদের নজরুল আর অজানা থাকবে না, অচেনা থাকবে না। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক অজানায় অচেনা নজরুল। কবি প্রতিভা নিয়েই জন্মগ্রহণ করেছিলেন নজরুল। একদিন ক্লাস ফোরে পড়ার সময় ক্লাসের বন্ধুরা শিক্ষক মহাশয়কে ডেকে বললেন, গুরুজি, নজরুল ভালো কবিতা লিখতে পারে। গুরুজি তখন চশমার ফাঁক দিয়ে নজরুলের দিকে তাকিয়ে বললেন, কবি সাহেব, তাহলে একটা কবিতা আপনি আমাকেও শোনান। নজরুল সেই সময় শোনান তার লেখা কবিতা, ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে। কবিতার শেষে গুরুজি কেঁদে নজরুলকে বুকে জড়িয়ে ধরে বলেছিলেন, তুই একদিন অনেক বড় কবি হবি। নজরুল শিয়ারসোল স্কুলে পড়েন যখন, তখন বিপ্লবী নিবারণচন্দ্র ঘটকের সঙ্গে তার প্রথম পরিচয় হয়। এই শিক্ষক মহাশয় তাকে শিখিয়েছিলেন বিপ্লবের মন্ত্র। মাথরুন হাই স্কুলে পড়ার সময় প্রধান শিক্ষক ছিলেন কুমুদ রঞ্জন মল্লিক, যিনি তার মনে কবিত্ব শক্তির জাগরণ ঘটিয়েছিলেন। আর নজরুল যাকে সবথেকে সম্মান করতেন তিনি বিশ্ববরেণ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়াও নজরুল কবিতা লেখার ব্যাপারে অনুপ্রাণিত হয়েছিলেন পার্সিয়ান কবি হাফেজ এবং ওমর খৈয়ামের দ্বারা। নজরুলের প্রথম প্রকাশিত কবিতাটি হল মুক্তি, যেটি 1326 বঙ্গাব্দে মুসলিম সাহিত্য পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। নজরুলের প্রথম কাব্যগ্রন্থ হল অগ্নিবীণা, যেটি 1922 সালের অক্টোবর মাসে প্রকাশিত হয় 12টি মাত্র কবিতাকে নিয়ে। 1922 সালের 22শে অক্টোবর ধূমকেতু পত্রিকার প্রথম সংখ্যায় প্রকাশিত হয় নজরুলের লেখা বিদ্রোহী কবিতা। এই কবিতাটি প্রকাশের পর সাহিত্যিক প্রমথ চৌধুরী নজরুলকে বিদ্রোহী কবি আখ্যায় ভূষিত করেন।
নজরুলকে আমরা সাধারণত কবি হিসেবে চিনলেও সাহিত্যের বিভিন্ন শাখায় ছিল তার অবাধ যাতায়াত, যেমন গল্প, প্রবন্ধ, উপন্যাস, অনুবাদ সাহিত্য প্রভৃতি। এছাড়া তিনি গানের বিভিন্ন গ্রন্থও লিখে গেছেন, এমনকি তিনি নাটকও লিখেছেন। নজরুল ইসলাম অনেকগুলি ছদ্মনাম ব্যবহার করেন। নুরু, নরু, তারাখ্যাপা, নজরুল ইসলাম, মোহাম্মদ লোক হাসান, বাগনান, কহলান মিশ্র, ধূমকেতু প্রভৃতি। তাঁর উপাধির সংখ্যাও অনেক। বিদ্রোহী কবি, সাম্যবাদী কবি, মানুষের কবি, যুগের কবি, বুলবুল, গাজী আব্বাস বিটকেল, ব্যাঙাচি কবি, মৈত্রীর কবি, হাবিলদার কবি প্রভৃতি। নজরুল নিজের লেখা গানের স্বরলিপি নিজেই তৈরি করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি নজরুলের মনে ছিল অগাধ শ্রদ্ধা। তাই তো গীতাঞ্জলির গানগুলো নজরুলের ছিল মুখস্থ। রবীন্দ্রনাথের কয়েকটি বড় বড় কবিতা তিনি অনায়াসে স্মৃতি থেকে উদ্ধার করতে পারতেন। ধূমকেতু পত্রিকার জন্য কবিগুরু যে অভিনন্দন বার্তাটি দিয়েছিলেন তা প্রতি সংখ্যায় শিরোনামের ঠিক নিচেই ছাপা হতো। নজরুলের কয়েকটি রচনা ব্রিটিশ সরকার সরকার বিরোধী বলে বাজেয়াপ্ত করেছিলেন। 1922 থেকে 1931 সালের মধ্যে পরপর নজরুলের যে রচনাগুলি বাজেয়াপ্ত হয়েছিল তার মধ্যে প্রথমেই ছিল আনন্দময়ীর আগমনে কবিতাটি। 1922 সালে আরেকটি নিবন্ধের সংকলন যার নাম ছিল যুগবাণী, তাও বাজেয়াপ্ত হয়। এরপর 1924-এ বিষের বাঁশি এবং ভাঙার গান বলে কাব্যগ্রন্থ দুটি বাজেয়াপ্ত করা হয়। 1931-এ কাব্যগ্রন্থ প্রলয় শিখা বাজেয়াপ্ত হয়। 1931-এই ব্যঙ্গবিদ্রুপের বই চন্দ্রবিন্দুও বাজেয়াপ্ত হয়। ব্রিটিশ রোষানলে পড়েও বাজেয়াপ্ত হয়নি শেষ পর্যন্ত বিদ্রোহী কবিতা এবং ফণিমনসা, সঞ্চিতা, সর্বহারা ও রুদ্রমঙ্গলের মতো গ্রন্থগুলি। লেখার সময় নজরুলের কোনো বিশেষ পরিবেশ লাগতো না। তিনি গাছতলায় যেমন বসে লিখতে পারতেন, তেমনি আবার ঘরোয়া বৈঠকে কথাবার্তার ভেতরেও তার লেখা বেরিয়ে আসতো। একবার রেলগাড়িতে করে কলকাতা আসার পথে তিনি একটি বিজ্ঞাপনের উল্টো পৃষ্ঠায় বাগিচায় বুলবুল তুই গজল গানটি রচনা করেন। লিখতে বসার আগে তিনি পর্যাপ্ত পরিমাণ চা আর এক থালা পান নিয়ে বসতেন। পানের শেষে চা, চায়ের পর আবার পান, এইভাবেই চলতো। তিনি রসিকতার স্বরে বলতেন, লেখক যদি হতে চান লাখ পেয়ালা চা খান। বাংলা গানের জগতে নজরুল এমন এক ব্যক্তিত্ব যিনি প্রায় সব ধরনের গান লিখেছেন। তার গানের সংখ্যা 4000 বললেও আসলে তিনি গান লিখেছেন প্রায় 8000-এর মতো, যার অধিকাংশই সংরক্ষণ করা যায়নি।
এর পিছনে তার রাগও একটি কারণ। মাঝে মধ্যে তিনি রাগান্বিত হয়ে তার সামনে বই, খাতা, কাগজ যা পেতেন ছিঁড়ে কুচি কুচি করে ফেলতেন। তাই তার অনেক পাণ্ডুলিপি কবিতা বা গানের অনেক আগেই শেষ হয়ে গেছে। নজরুল কোনো অনুষ্ঠানে গেলে সবসময় ঝলমলে রঙিন পোশাক পরতেন। কেউ তাকে রঙিন পোশাক পরার কারণ জিজ্ঞেস করলে তিনি বলতেন, আমি রঙিন পোশাক পরি মানুষের দৃষ্টি আকর্ষণ করবার জন্য, আমার সম্ভ্রান্ত হওয়ার দরকার নেই, আমার তো মানুষকে বিভ্রান্ত করার কথা। নজরুল ছিলেন ভীষণ অনিয়মী, কোনো নিয়মের বেড়া জাল তাকে আটকাতে পারত না। তিনি যখন যা চাইতেন তাই করতেন। তাই মাঝে মাঝে হঠাৎ করে তিনি বন্ধুদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া, আড্ডা এইসবে ব্যস্ত থাকতেন। গানও চলতো সমানে। অর্থের ব্যাপারে কোনোদিনই তার হিসেব ছিল না। এত বেহিসাবি ছিলেন যে মাঝে মাঝে টাকা পয়সা হাতে এলেই বন্ধুদের সঙ্গে আমোদ ফুর্তি করতেন আর দেদার খরচ করতেন। কিছু বললে তিনি বলতেন, আমি বন্ধুদের জন্য খরচ করেছি, আমার টাকা আছে বলে। আমার যখন টাকা থাকবে না, ওরাও আমার জন্য খরচ করবে, চিন্তার কোনো কারণ নেই। তিনি মাঝে মাঝে প্রথম শ্রেণীর কামরা ভাড়া করে বন্ধুদের নিয়ে প্রমোদ ভবনেও যেতেন। নজরুল এত শৌখিন ছিলেন যে কবিতা ও গানের স্বত্ব বিক্রি করে উন্নত মানের একটি ক্রাইসলার গাড়ি কিনতে পেরেছিলেন। এই গাড়ি ছিল সেই সময়ের সবচেয়ে বিলাসবহুল ও দামি গাড়ি। এতে তার বেহিসেবি ব্যাপারটাই বেশি করে চোখে পড়ে। নজরুলের বৈবাহিক জীবন সম্পর্কে অনেক কথা শোনা যায়। তিনি প্রথমে বিবাহ করেন নার্গিস আশার খানকে, যদিও বিবাহের পরদিনই তাকে তিনি ছেড়ে যেতে বাধ্য হন। পরবর্তীকালে তিনি বিবাহ করেন প্রমীলা দেবীকে। এই বিবাহের সময় প্রমীলা দেবীর বয়স 18-র কম থাকার জন্য আহেলা কেতাবের অনুসারে বিবাহ সম্পন্ন হয়, যেখানে বিবাহের সময় বর এবং কনে নিজের নিজের ধর্ম বজায় রাখতে পারবে। এই বিবাহের পর প্রমীলা দেবীর নাম হয় আশালতা। নজরুল তার দুই পুত্রের ডাক নাম রেখেছিলেন দুজন বিখ্যাত নেতার নাম অনুসারে। তিনি কাজী সব্যসাচীর ডাক নাম দিয়েছিলেন সানি, আর কাজী অনিরুদ্ধর ডাকনাম দিয়েছিলেন নিনি। সানি নামটি এসেছে সান ইয়াত সেনের নাম অনুসারে, আর নিনি লেনিনের নাম অনুসারে। তিনি তার সন্তানদের খুব ভালোবাসতেন, নিজে হাতে খাওয়াতেন আর খাওয়াতে খাওয়াতে ছড়া কাটতেন, সানি নিনি দুই ভাই ব্যাং মারে ঠুই ঠাঁই, কিংবা সানি তোমার যুদ্ধে যাবে মুখটি করে চাঁদ পানা, কোল ন্যাওটা তোমার নিনি বোমার ভয়ে ইয়াদখানা। তিনি স্টেডিয়ামে ফুটবল খেলা দেখতে যাওয়ার সময় তার দুই ছেলেকেও সঙ্গে নিতেন।
নজরুলের কলকাতার তিনতলা বাড়ির সামনে ছিল একটা ফাঁকা মাঠ। সেখানে খেলা নিয়ে বহু কাণ্ড ঘটে গেছে। একদিনের কথা না বললেই নয়। বড় পুত্র সানি ব্যাট করছে, নজরুল বারান্দা থেকে দাঁড়িয়ে খেলা দেখছেন আর তার দুই ছেলেকে উৎসাহ দিয়ে যাচ্ছেন সমানে। প্রথম বলেই ছয় মেরেছে সানি। সে কি নজরুলের দাপাদাপি! তিনি চিৎকার করে উঠলেন, সানি, ওই রকম আর একটা মার। তারপরের বলেই সানি ব্যাট চালায়, ব্যাট বলকে না লেগে সোজা উইকেট কিপারের চোয়ালে। বেশ রক্তারক্তি অবস্থা। অবশ্য সে সময় খেলা বন্ধ করতে হলো। নজরুল নিজে ছিলেন অসম্ভব ধরনের ক্রীড়াপ্রেমী। তিনি ফুটবল খেলা দেখতে তার বন্ধুবান্ধব ও পুত্রদের নিয়ে মাঝে মাঝেই স্টেডিয়ামে যেতেন। নিজেও ছিলেন বেশ দক্ষ দাবাড়ু। তিনি যখন কোনো কাজ থাকতো না তার হাতে, দাবা খেলতেন। খেলায় এত মগ্ন হয়ে যেতেন যে নাওয়া খাওয়ার সময় পর্যন্ত থাকতো না। মাঝে মধ্যে তার বাড়িতে দাবার আসর বসাতে আসতেন সেকালের সব বিখ্যাত ব্যক্তিরা। নজরুল ছিলেন সত্যিকারের হস্তরেখা বিশারদ, যেটা অনেকেই জানেন না। তিনি হাত দেখে যাকে যা বলে গেছেন তাই ঘটে গেছে। একবার এক লোককে তিনি বললেন, আপনার খুব শিগগিরই বিদেশ যাত্রা আছে। লোকটি সত্যিই কিছুদিনের মধ্যেই বিদেশ গেছিলেন। আর একবার তিনি একজনকে বললেন, আপনি পৃথিবীর বাইরে চলে যেতে পারেন। লোকটি বুঝতে না পারলেও কয়েকদিন পরেই মারা যান। নজরুলের দৃষ্টিশক্তি ছিল প্রখর, অনেক দূর পর্যন্তও তিনি অন্ধকারে দেখতে পেতেন। দেশদ্রোহিতার অভিযোগে নজরুলের বহু বই যেমন বাজেয়াপ্ত করা হয়েছিল, তেমনি তার পিছনে লাগিয়ে দেওয়া হয়েছিল বিভিন্ন গোয়েন্দাকে, যাতে তার সম্পর্কে বিভিন্ন খবর ইংরেজরা পায়। একদিন কিশোরী কবি সুফিয়া কামালের বাড়িতে বসেছে গানের আসর, নজরুল উপস্থিত, সেখানে উপস্থিত এক গোয়েন্দাও অজ্ঞাতসারে তিনি বসে আছেন। নজরুল কিন্তু গোয়েন্দাকে ঠিক চিনে ফেললেন। তিনি তার উদ্দেশ্যে বললেন, তুমি টিকটিকি, জানি ঠিক ঠিকই। এই কথা শুনে গোয়েন্দা সেই স্থান ত্যাগ করলে সুফিয়া কামাল নজরুলকে বললেন, দাদু, তুমি গোয়েন্দাকে চিনলে কি করে? নজরুলের উত্তর, গায়ের গন্ধে, বড় কুটুম যে। নজরুল ছিলেন এক সত্যিকারের জনদরদি মানুষ। একবার দক্ষিণ কলকাতার এক দরিদ্র হিন্দু পরিবারের এক মেয়ের বিয়ের আয়োজন ছিল যৎসামান্য। নজরুল খবর পেয়ে সেখানে গিয়ে এক হিন্দু বন্ধুকে দিয়ে সমস্ত বাজার করে খুব ধুমধাম সহকারে মেয়েটির বিবাহ সম্পন্ন করলেন। মেয়ের বাবা নজরুলের কাছে চিরকৃতজ্ঞ হয়ে বললেন, আপনাকে আমরা সারা জীবন মনে রাখব। এমনই ছিলেন নজরুল। তাঁর বাড়িতে কোল, ভিল, গারো, সাঁওতাল প্রভৃতি মানুষদের অবাধ যাতায়াত ছিল। তারা সেখানে সাদরে অভ্যর্থনা পেত নজরুলের কাছে। কাজী নজরুল ইসলাম কুমিল্লায় থাকাকালীন ত্রিপুরার রাজবাড়িতে শচীনদেব বর্মনের সাথে সঙ্গীত চর্চা করতেন।
কাজী নজরুল ইসলাম বাংলা চলচ্চিত্রে অভিনয়ও করেছিলেন। ধ্রুব চলচ্চিত্রে নারদের ভূমিকায় তার অভিনয় যথেষ্ট প্রশংসার দাবি রাখে। 1971 সালে বঙ্গবন্ধু মুজিবুর রহমান কবি নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে আখ্যায়িত করেন। 1974 সালের এক সংবর্ধনায় কবি নজরুলকে বাংলাদেশের জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়।
1929-এ নজরুলের লেখা ও সুর দেওয়া গান নতুনের গান।
দাদরা তালের এই গানটি 1972 সালের 13ই জানুয়ারি অনুষ্ঠিত বাংলাদেশের তৎকালীন মন্ত্রিসভার প্রথম বৈঠকে বাংলাদেশের রণসঙ্গীত হিসেবে নির্বাচন করা হয়। বাংলাদেশের যে কোনো সামরিক অনুষ্ঠানে এই গানটির 21 লাইন যন্ত্রসঙ্গীতে বাজানো হয়।
গানটি হল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল, চল চল চল।
নজরুলের জন্ম অবিভক্ত বাংলার বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে, তাই তিনি জন্মসূত্রে ভারতীয়। কিন্তু 1970 সালে তাকে বাংলাদেশে নিয়ে যাওয়া হয় এবং 1976 সালে তাকে বাংলাদেশ সরকার বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করে। নজরুল ইসলাম তাঁর লেখা গানের মাধ্যমে ইচ্ছা প্রকাশ করেন যে তাকে যেন কোনো মসজিদের পাশে কবর দেওয়া হয়। তিনি যখন 1976 সালের 29শে আগস্ট মৃত্যুবরণ করেন, তখন তাঁর ইচ্ছাকে সম্মান জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে এক মসজিদের পাশে তাকে কবর দেওয়া হয়। সেখানে 2009 সালে মাজাহারুল ইসলামের নকশায় যে সৌধ নির্মিত হয়েছিল তার উদ্বোধন হয়। এটি বর্তমানে একটি বিখ্যাত সমাধিসৌধ, দর্শনীয় স্থানও বটে। এখানে বাংলাদেশের বিখ্যাত সব জাতীয় ব্যক্তিত্বদের কবর দেওয়া আছে। কাজী নজরুল ইসলাম এবং তার স্ত্রী আশালতার জন্ম, মৃত্যু এবং সমাধি স্থান নিয়ে একটা কথাই বলা যায়, বিভেদের মাঝে দেখো মিলনও মহান। নজরুলের জন্ম বর্তমান ভারতবর্ষের অন্তর্গত চুরুলিয়া গ্রামে। আশালতার জন্ম বর্তমানে বাংলাদেশের মানিকগঞ্জ এলাকায়। নজরুলের মৃত্যু বাংলাদেশের রাজধানী ঢাকায়, আশালতার মৃত্যু পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায়। নজরুলের সমাধি বাংলাদেশের রাজধানী ঢাকায়, আশালতার সমাধি ভারতবর্ষের চুরুলিয়া গ্রামে, যেটি নজরুলের জন্মস্থান।
আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।